হচ্ছে একটা পোর্টেবল কীবোর্ড, যেটাকে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখেন কতটা ছোট, ইউজ করতে পারবেন আপনার যে কোনো স্মার্টফোন, ট্যাবলেট, ল্যাপটপ, ডেস্কটপ বা ম্যাকেও। দেখেন এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটাকে এইভাবে অফ করলে এটা আপনার ডিভাইস থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। আবার যখন আপনি এটাকে অন করবেন সাথে সাথে এটা কানেক্টেড হয়ে যাবে, আপনি টাইপ করা স্টার্ট করে দিতে পারবেন একদম প্রফেশনাল যে ডেস্কটপ বা ল্যাপটপের মতো। দেখেন সব ধরনের বাটন এখানে আছে, ব্লুটুথ 5.1 পাচ্ছেন, আর বক্সি ডিজাইন হয় এতে টাইপ করাটা অনেক ফাস্ট। আবার হচ্ছে যে ডাবল এখানে রয়েছে স্পেস বার, এটার হিঞ্জ মেকানিজমটা অনেক শক্তপোক্ত, মানে ইজিলি নষ্ট হবে না। এটাকে এমনভাবেই ডিজাইন করা হয়েছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে পোর্টেবিলিটি, যে কোনো জায়গায় আপনি এটাকে নিয়ে যেতে পারবেন। অফ করা অন করা একদমই ইজি, বারবার এটাকে কানেক্ট করতে হবে না, অন করার সাথে সাথে এটা কানেক্টেড হয়ে যাবে। তো GearUP B023 আপনি আমাদের কাছে পাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।